পকেটে টাকা ছিল, উপযুক্ত সন্তান ছিল, সুন্দরী বিবি ছিল, বাড়িতে ঘর আর দালান ছিল, এলাকায় প্রতাপ আর বংশের গৌরব ছিল, আর সামাজিকভাবে অনেক মান সম্মান আর ইজ্জতওয়ালা ছিলাম। আল্লাহ, আজ যখন নব্বই বছর বয়স হলো, আজ স্ত্রী দূরে সরে গেছে, আজ ছেলে মেয়েরাও দূরে সরে গেছে, আজ এলাকায় মানুষও আর পাত্তা দেয় না, এখন আর বংশের কোনো গৌরব নাই, আর মাল আর সম্পদ আর পকেট ভরা টাকাও নাই। আল্লাহ, চারিদিক থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। আল্লাহ, আজ রাত গভীরে আমি বুঝলাম আপনি ছাড়া আমার আর কেউ নাই, কেউ নাই, কেউ।
এদের কাঁদা উচিত, এই যুবকগুলোর কাঁদা উচিত যে আমার পড়ালেখা বন্ধ। যার শিক্ষা নাই, যার পড়ালেখা নাই, তার শুধু ভাত খাইয়া আর ঘুম যাইয়া কোনো অর্থ আছে বলে? তাহলে এই ছেলেদের তো কাঁদা উচিত। কিন্তু মাতালরা এখনো শুধু মোবাইলের মধ্যেই ব্যস্ত, এখনো শুধু মেয়ে নিয়ে আড্ডাবাজি আর ঘোরাঘুরির মধ্যেই এই নওজোয়ানগুলো ব্যস্ত। এই জালেমদেরকে কে বুঝাবে বলে? এই নাফরমানদেরকে কে বুঝাবে? কেমনে বুঝবে এরা, কেমনে বুঝবে? তুই ইমানদার না তুই কাফের বেঈমান, এটা চিনার পরিচয় হলো নামাজ। আগা কাটা না, আগা কাটা লইয়া কোনো মুসলমান ও মুসলমান না। আগা কাটলি কি আর না কাটলি কি, কথা বলেন না কেন? আগা কাটা তো সুন্নত, কথা বলে না। আগা কাটা কিতা সুন্নত বেটা এটা। আর নামাজ তুই বেঈমান কিনা এটার পরিচয়, তুই ইমানদার কিনা এটার পরিচয়। তুই বেঈমান হলে নামাজ পড়ে না, ইমানদার হলে নামাজ পড়ে। তাহলে মুসলমানই কোনটা? নামাজ। কথা কয় না, মুসলমানই কোনটা? আগা কাটা। আগা কাটছে, কিতা করছে? মুসলমানই করাইছে। কিতা মুসলমান? এতে হিন্দু আছিল, হিন্দু হলে তারে জন্মের পরে আজান দিলেন কেন তার কানে? কথা কর না কেন? তারে যদি অহনে মুসলমান বানাইয়া থাকে না ইয়া আটটা বছর পরে, তো জন্মের পরে তার ডান কাঁধে বাম কানে আজান দিলেন কেন? অমুসলমানদের কি আজান দেওয়া যায়? তোরে তার নামে দোয়া ফরাইলেন কেন? হুজুর দিয়া নাম রাইখা দোয়া ফরাইলেন কেন? হ্যাঁ, তাহলে ওইটা তো সুন্নাত, ওইটা গুরুত্বপূর্ণ আমল, ওইটা ফিতরাত। কিন্তু ঈমান আর কাফের, মুসলমান আর অমুসলমানের পার্থক্য হলো কি বলেন? পকেট বেশি খারাপ কইয়া লাগবে যে তুই তো বেটা এমন আবু জেহেল, তুই তো কদ্দুর শুক্রবারও পশ্চিম দিকে আসার খাস না, তোর মতো ডাকাত কি আড়ে বাজারে ওঠে? এ কথা এটার শর্মে দুই রাকাত কোন রকম বুঝতে, কোন রকম সালামটা ফিরাইতে দেরি, তারে কামড়ায় শরীরে, তারে কিরমিয়ে কামড়ায়, সাথে সাথে বাইরে যায়। এমন কামড় উঠে যে এক কামড়ের লগে ফেটে লগ লগ বাইরে যান লাগে মসজিদ থেকে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বছরের পর বছর নামাজ পড়তেছি, আপনার কোনোদিনও সময় হয় না? চার রাকাত নামাজ পড়তে কি চার ঘন্টা লাগে? চার রাকাত সুন্নত পড়তে কি দশ মিনিট লাগে? তো চার মিনিট লাগে। চার মিনিট আপনি কি কামটা উল্টে নেবেন গিয়া? হ্যাঁ, চার মিনিটের ভিতরে কি উল্টাবেন বলেন? বাইর হইয়াই কিটা উল্টাই নেবেন আপনি বলেন? আপনি আপনার ফুতে না ইটালি যাও না, আপনার এমন ভাবসাব তো যেইতে জন্মই নিছে ইটালি, সেইতে তো ঠেঙালগি দিয়ে আড়ানোর কথা। তাইলে কি বোঝা গেল যে দুনিয়াতে আপনি সফলতা কেমনি হিসাব করবেন? এক কোটি টাকা থাকলে সফল হইলে দশ কোটিওয়ালা কি করব? দশ কোটি টাকা থাকলে সফল হইলে একশো কোটি টাকাওয়ালা কি করবে? তাহলে বোঝা গেল এখানে আপনার আফসুস থেকেই যাবে। আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী বাহির করতে পারছে যে হাসিটা থাকে কোথায়? এটাকে এদিক দিয়ে থাকে না এদিক দিয়ে, কোনান দিয়ে হাসি আইয়ে করতে আসে কোত্থেকে? চোখের পানিটা থাকে কোথায়? এত চোখের পানি কই? এগুলো ভিতরে তো কোনো বিজ্ঞানী গবেষক কেউ আজ পর্যন্ত কোনো বালতি পলিথিন কিছুই তো এর ভিতরে বাইর করতে পারল না, তাহলে আসে করতে? আল্লাহ তাআলা বলেন এগুলো আমার হাসি আমি দেই দেওয়াই, চোখের পানি আমি দেওয়াই, আমি কাঁদাই আমি হাসি। তাহলে খুশি করে কে? তাহলে খুশি এটা তো আল্লাহর দেওয়া। তাহলে আল্লাহকে নারাজ করে আপনি বান্দাকে খুশি করবেন, অচিরেই সে আপনার প্রতি অখুশি। কিছু লোক আছে নিজের মতো করে নামাজ পড়ে মনে মনে তৃপ্ত, জান্নাতে যাবেন না, ভাত তরকারি খাওয়া যাবে, জান্নাত মামুর বাড়ি না, হাসরের মাঠ শ্বশুর বাড়ি না, হাসরের মাঠ শ্বশুর, হাসরের মাঠ নেতাগিরির মাঠ না, নেতাগিরি দেশে করা যায়, ফুডাঙ্গিরি দেশে করা যায়, দলের বাহাদুরি ক্ষমতার বাহাদুরি এখানেই সব, এখানেই সব।
এখানে যে যত বাহাদুরি করুক, যে যত অহংকারী করুক, দুর্বলেও ভাত খাইয়ে খাইয়ে রাত পার করে। কথা বোঝেন নাই? আরে অসহায়ও গৈরে গৈরে হইলেও কি দিন কি করে লাইতে আছে, পার হইয়া যাইতে আছে। পার হয় না? কথা বলেন না কেন? সবার দিনই কি হয়, পার হচ্ছে, পার হইতেছে। কাজেই আমার খুব পদ আছে, আমার খুব নেতাগিরি আছে, আপনার যত নেতাগিরি হোক আপনি কোনো ভাত এক বালতি খান না। কথা বোঝেন না? আপনি একবার আমেরিকার প্রেসিডেন্টে হন না, আপনি কোনো পরোটা এক লগে আঠারোটা খান না, তো আর আপনি কিনতেন? বাড়ি আপনার দশতলাই হোক না, আপনি কোনো এক রাইতে একসাথে তিনটা খাটে কোনো ঘুমান না। বলেন, তিন খাটে এক লগে ঘুমান আপনি? তো তাইলে আপনি এটা আঠারো তলা হইলেই কি আর আঠাশ তলা হইলেই কি? আপনার শোয়ার জন্য তো একটা খাট। এই কারণে দুনিয়া প্রাপ্তিতে বড়াই করার, আত্মতৃপ্ত হওয়ার কোনো সুযোগ নেই। দুনিয়া পেয়ে খুব খুশি, এ বোকা, একদমই বোকা, একদম বোকা। চল্লিশ শতক বাড়ি দিয়া জায়গা নিয়ে বাড়ি করছেন। আমি প্রায় এটা বলি, বাঘের রয়্যাল বেঙ্গল টাইগারের বাড়ি পুরা সুন্দর। তাহলে রয়্যাল বেঙ্গল টাইগার কদ্দুর এরিয়া লইয়া দৌড়া, আপনি কোন তার বাড়িটা কত বড়, পুরাটা সুন্দরবন। আফ্রিকার জঙ্গলের প্রাণীগুলোর বাড়ি কদ্দুর, পুরাটা জঙ্গল লইয়া অবাধ এসে ঘুরতে পারে। তাহলে এই পৃথিবীতে আপনি বেশি প্রশস্ত বাড়িওয়ালা কেমনে হবেন? প্রাণী তো এর চাইতে বেশি প্রশস্ত বাড়ি। এর এই পৃথিবীতে আপনি বেশি খাবেন কিভাবে? ওই জন্তু জানোয়ার তো আপনার চাইতে বেশি খায়।